দিল্লির গ্রীষ্ম সন্ধ্যার নরম আলোয় চারপাশটা যখন ধীরে ধীরে অন্ধকারে ঢেকে যাচ্ছিল, তখন নয়াদিল্লির অভিজাত লুটিয়েন্স বাংলো জোনের এক বাড়িতে অস্বাভাবিক ব্যস্ততা। বাইরে থেকে দেখলে হয়তো মনে হতো নিছকই কূটনীতিক বা কোনো উচ্চ পদস্থ কর্মকর্তার বাড়ি, কিন্তু ভেতরে চলছিল ভিন্ন এক নাটক, বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ বদলে দেওয়ার ষড়যন্ত্র। এই বাড়িতেই বসবাস করছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গেল বছরের 5 অগস্ট ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মুখে তিনি দেশ ছেড়ে পালিয়ে আশ্রয় নেন ভারতে। সময়ের স্রোতে বদলে গেছে বাংলাদেশের রাজনৈতিক মানচিত্র, কিন্তু দিল্লির সেই দোতলা বাংলো এখনো জমজমাট। কারণ এখান থেকেই নাকি নতুন করে সংগঠিত হচ্ছে আওয়ামী লীগের সাইবার ও রাজনৈতিক যুদ্ধযন্ত্র। ঘটনার কেন্দ্রবিন্দুতে আছেন শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল। বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক পদে দায়িত্ব পালন করা এই নারী এখন আলোচনায় ভিন্ন কারণে। দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে যখন তিনি অফিস থেকে ছুটিতে, তখন দিল্লিতে তিনি হাতে নিয়েছেন আওয়ামী লীগের তথাকথিত গবেষণা প্রতিষ্ঠান Centre for Research and Innovation বা সিআরআই এর ভার। সিআরআই একসময় ধানমন্ডির 32 নম্বর সড়ক থেকে গোপনে পরিচালিত হলেও আজ সেটি কার্যত পরিণত হয়েছে এক প্রোপাগ্যান্ডা মেশিনে। অভিযোগ উঠেছে, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ, জাতীয় নির্বাচন ভঙ্গুর করা এবং বিরোধী দলগুলো বিএনপি, জামায়াত ও এনসিপির মধ্যে বিভেদ সৃষ্টি এখন তাদের প্রধান লক্ষ্য। এজন্য ব্যবহার করা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, ভুয়া ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আর অজস্র অর্থ। এই কাজের পুরো ভাগে রয়েছেন পুতুল। নয়াদিল্লির সেই দোতলা ভবনটি এখন রূপ নিয়েছে সিআরআই এর নতুন সদর দপ্তরে। সেখান থেকে প্রতিদিন ছুটে যাচ্ছে গোপন বার্তা, ভিডিও, তথ্য ও প্রচারণামূলক কন্টেন্ট। বাংলাদেশের রাজনীতিকে প্রভাবিত করার উদ্দেশ্যেই বানানো হচ্ছে এসব। রাজনৈতিক সূত্র বলছে, সিআরআই এর বর্তমান কৌশল তিনটি ধাপে সাজানো। প্রথমত, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হিসেবে তুলে ধরা। দ্বিতীয়ত, যে কোনো মূল্যে নির্বাচন বানচাল করা। আর তৃতীয়ত, বিরোধী শিবিরে বিভাজন ঘটিয়ে শেখ হাসিনার ক্ষমতায় ফেরার পথ সুগম করা। এই লক্ষ্যেই তৈরি করা হচ্ছে নানা রকম ভিডিও, চালানো হচ্ছে গুজব, দেয়া হচ্ছে আর্থিক সহায়তা টকশোর মুখপাত্র, অনলাইন অ্যাক্টিভিস্ট ও ছদ্মবেশী কালচারাল কর্মীদের। প্রশ্ন উঠেছে, জয় বা রাদওয়ান মুজিবের মতো পরিবারভুক্ত অন্য নেতাদের বাদ দিয়ে কেন হঠাৎ পুতুলকে এই দায়িত্ব দেয়া হলো? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রের নাগরিক হওয়ায় আইনগতভাবে আর সিআরআই এর সঙ্গে সরাসরি যুক্ত হতে পারছেন না। ফলে দায়িত্ব দেয়া হয়েছে পুতুলকে। আর হাসিনার প্রত্যক্ষ নির্দেশেই তিনি এখন নিয়ন্ত্রণ নিচ্ছেন পুরো যন্ত্রের।
তবে সমালোচকরা বলছেন, গবেষণা ও নীতি নির্ধারণের আড়ালে এখন সিআরআই কেবল বিভ্রান্তি ও বিশৃঙ্খলা তৈরির অস্ত্র। তাদের অভিযোগ, জুলাই অভ্যুত্থানের শক্তিকে দুর্বল করতে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে শিক্ষাঙ্গন পর্যন্ত সংঘাত ছড়ানোর পরিকল্পনা করছে প্রতিষ্ঠানটি। এমনকি সুযোগ বুঝে একসঙ্গে 20 লাখ কর্মী সমর্থক জড়ো করে ঢাকায় বড় ধরনের আন্দোলনের পরিকল্পনাও রয়েছে। কেউ বলছেন, এটিই হবে ঢাকা অ্যাটাক বা যমুনা ঘেরাও ধরনের কর্মসূচি। অন্যদিকে দিল্লির অভিজাত বাংলোয় নিরিবিলি বসবাস করছেন শেখ হাসিনা। বাইরে থেকে শান্ত মনে হলেও ভেতরে চলছে জটিল সমীকরণ। মা ও মেয়ে মিলে আঁকছেন ফেরার নকশা। ইতিহাস সাক্ষী, ক্ষমতার টানাপোড়েনে বাংলাদেশ সবসময়ই পেয়েছে নতুন মোড়।